এইটা এইটা তো ওটা তো লাল হয়ে।
জয় হরিবল। Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসে পৌঁছেছি বিষ্ণু বিশ্বাসের বাড়িতে। আমার কাকাই হয়, কি অলৌকিক বলুন বা মায়ের ইচ্ছা বলুন, দেখুন কুমড়া গাছটা কি কি অসাধারণ, একদম ফনার মতন ফুলে রয়েছে।
ঠিক করে ধরো, এদিক ঠিক করে ধরো না,
দেখুন দেখাচ্ছি, এই হচ্ছে কাকা।
মানে
একটা এই দেখো, আমার এইদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এই আছে, এই আছে, এই যে এই একটা আমাদের
দেখুন বন্ধুরা, কেউ ভিডিওটি অহংকার করে এড়িয়ে যাবেন না। প্লিজ বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জয় মা মনসা লিখবেন।
হ্যাঁ, এটা কম্পিউটারও না, এটা অরিজিনাল, এটা বলে দিই।
এই হলো আমার কাকা। চলুন দেখাচ্ছি আরো, শুনে নিন এই কাকার কাছ থেকে।
দু মাস, এক মাস, এক মাস দু মাস গাছ হয়েছে, এক মাসের মাথার থেকে এরকম হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে এটা। বোমার আসলে পর
এটা এক মাসের মধ্যে এরকম হয়েছে। এই দেখো, কোনো পাতা হয় না, কোনো পাতা হয় নাই।
ভালো করে এরকম খাড়া করে ধরো, এরকম ধরো, পরটা দেখা। হ্যাঁ হ্যাঁ, পরটা দেখো, তাই না?
মা বলেছে যদি কারো প্রয়োজনে আসতে পারো, নেতাজি সুভাষ কলোনি, কুন্তিঘাট, শেরপুর
বিষ্ণু বিশ্বাস।
আসলে বিষ্ণু বিশ্বাস। ওপেন কাশি যদি থাকে কারো, আসলে পরে শিকড় দিয়ে খাওয়ালে সে ভালো হয়ে যাবে। ওপেন কাশি যাকে বলা হচ্ছে, সে আসলে ভালো হয়ে যাবে খেলে পরে। তাই কুমড়ো গাছের শিকড় খেলে।
চলুন আরো দেখাচ্ছি, আসুন।
এটা তো শাক দেখা যাচ্ছে, পাতা সব হয়েছে।
একটা আছে, এ আছে, এই একটা আছে, আরো আছে, ওই আছে। এমনি তুলে ওরা দেখ,
বন্ধুরা এটি পুরো অরিজিনাল, এটা কোনো কম্পিউটার গ্রাফি না, এটা আমাদের কাকার বাড়িতেই হয়েছে জিনিসটা। মানে কি বলবো, অলৌকিক জিনিস। ওই কাকাবাবু আমাদের বললো যে একবার আয়, তাই আমরা আসলাম, আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা দেখবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই জয় মা মনসা লিখে একটু কমেন্ট করে জানাবেন। আর এটা মানে এই এই কাকার বাড়িতেই মা মনসারই পুজো হয়। তা পুজো জানি না এটা কি কি করে হলো, এ পুজো পুজো দেওয়া হয়। আর এটা মানে একটা গাছের সঙ্গে এরকম দৃশ্য দেখা যায় না। আপনারা দেখবেন আর ভালো লাগলে সঙ্গে থাকবেন। দেখুন কি অসংখ্য অলৌকিক জিনিস।
ও ভিতরে আছে
না, সাধারণত কুমড়ো গাছ এরকম হয় না। দেখুন এটা মায়েরই সৃষ্টি।
এ মাথা অনেক, একটাই গাছ মাথা।
দেখুন একটাই গাছ, কিন্তু দেখুন কত যেন শাখা পোশাখা বেরিয়েছে চারদিক থেকে। বলুন এটা ভগবানের অলৌকিক কৃপা না হলে কি করে হয়? সাধারণত এরকম দেখা যায় না।
কুমড়ো গাছের আগা, মানে কুমড়ো গাছের শেকড় দিয়ে খাওয়ালে পরে মধু দিয়ে উপেন কাশি যার আছে সে ভালো হয়ে যাবে মায়ের দয়ে, মা মনসার কৃপায়। সে একেবারে মানে বাস্তবিক আমাকে স্বপ্নে দেখাইছে, এসে সে এসে আমার বাড়ি এসে এই শেকড় খেয়ে গেলে পরে একেবারে উপেন কাশি যার আছে সে ভালো হয়ে যাবে।
ঠিকানাটা?
ঠিকানাটা নেতাজি সুভাষ কলোনি, কুন্তিঘাট, শেরপুর, বলাগড় থানা।
আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, আমি ভালো করে ঠিকানা আমার ডিটেলসে দিয়ে দেবো, আপনারা দেখবেন। আর কাকা বলছেন যে এই মানে এই কুমড়ো গাছের শেকড়গুলো বেটে যদি খাওয়ানো হয় তাহলে ওনার যদি মানে যত পুরনো কাশি অসুবিধা শরীরের মানে যে কোনো রোগ ভালো হতে পারে। ওনাকে মা মনসা এসে স্বপ্নে বলেছেন কথাটা। আপনারা আসবেন, যদি ইচ্ছা হয় তাহলে আমি অবশ্যই আমার ডিটেলসে দিয়ে দেবো, আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন। আর এই কাকার বাড়িতেই আমি সব ঠিকানা দিয়ে দেবো।
তিন চারজনের খাইয়ে গেছে। না, ওই একটাই আগা, ওই গাছ একটা মা মনসা, ওই গাছের গোড়া, আর মনসা গাছের গোড়ায় আমি লাগিয়েছি। ওই সেই মনসা গাছ আছে তো, ওইখানে নতুন মাটি দিয়েছিলাম, ওই মাটিতে আমি তিনটে গাছ বসে, একটা মরে গেল, দুটো গাছ হয়েছে, একটা গাছ মা মনসা উঠে বসে আছে।
হ্যাঁ,
ওই চালে আমি মন্দিরের পর রেখেছিলাম, ওই মন্দির থেকে বৌমা খেলো, তারপর থেকে এরকম হয়ে গেল। বলছে আমি গাছে আছি, কেন আমাকে কেটে খেলো? আর আর কিছু হয়নি। তাহলে তো ক্ষমা কথা জানে না, শোনে না।
তাহলে হচ্ছে মায়ের কৃপায় এখন আর কিছু করার এটাও হচ্ছে।
গাছ আছে।
একটা গাছে মোটামুটি কুড়ি পঁচিশ টাকা আছে এরকম।
এই জায়গাটা অন্য গাছের তো, এটারই
না ওইটারই ওইটারই
মানে আস্তে আস্তে হবে এরকম, যত দিন যাবে তারপর মোটা হবে।
হ্যাঁ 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 ওরকম হবে।
ডংলাটাই চওড়া হয়ে যাচ্ছে ফোনার মতো।
এইটা আলাদা মন, এটা নত আলাদা, এটা এটা আলাদা।
এই একটা আছে না,
হুম হুম দেখালাম
হুম হুম এটা ভালো।
এই আরো আগে কি আছে দুটো তিনটে
মানে ছাড়তে
এই মনসা গাছের গোড়ায় বুঝেছো? এই গাছটা আলাদা আর ওইটা হয়েছে ওই মোটাটা, বুঝলি?
জয় মা মনসা। বন্ধুরা ভিডিওটি অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন আর কমেন্টে জয় মা মনসা লিখবেন। জয় মা মনসা।
বন্ধুরা যতটা পারবেন ভিডিওটি শেয়ার করবেন। অসাধারণ এই মায়ের দৃশ্য দেখা যায় না কুমড়ো গাছে। কুমড়ো গাছে প্রত্যেকটি ডগার এই অবস্থা দেখুন বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কেউ অহংকার করে এড়িয়ে যাবেন না। তো সম্পূর্ণ ব্লগটি দেখার চেষ্টা করবেন। আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে ঠিকানা, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জয় মা মনসা, জয় হরিবল।